যারা কুয়েত প্রবাসী আছেন, বিশেষ করে যারা বিভিন্ন জায়গাতে যাতায়াত করেন, আপনারা প্লিজ প্লিজ সতর্ক হয়ে যান। কুয়েতের আরব টাইমসের নিউজে একটি প্রতিবেদনে দেখানো হয় যে হাওয়ালিতে দুইজন প্রবাসী তারা মানে যেখানে পথচারী রাস্তা আছে সেখানে অচেতন অবস্থায় তাদেরকে পাওয়া গেছে। তারা অজ্ঞান অবস্থায় রাস্তার ভিতরে শুয়ে ছিল। কেন ছিল সেটা আপনারা জানলে অবাক হবেন যে তারা পারফিউম খেয়ে, মানে পারফিউম জাতীয় পানি খেয়ে তারা সেখানে অজ্ঞান হয়ে পড়ে। তো তাদেরকে যখন পরবর্তীতে পুলিশ জিজ্ঞাসা করে যে তোমরা এখানে কিভাবে অজ্ঞান হলা বা কিভাবে মাতাল হয়ে পড়ে আছো, তখন তারা বলছে যে কোনো ব্যক্তি বা কেউ তাদেরকে একটা মানে পানি দিছিল, যে পানিটা মূলত একটু সুগন্ধি জাতীয় অথবা যে কোনো ধরনের পারফিউম হতে পারে সেটা, বা অনেকে বডি স্প্রে করে বা অনেকে বিভিন্ন ধরনের পানি খায়, যে যেটি বলুক না কেন এটা মূলত একটা হয়তোবা এটা কোনো একটা চক্রের কাজ হতে পারে যে তাদেরকে যে কোনোভাবে পানি দেওয়ার পরে যখন তারা অজ্ঞান হয়ে পড়ে তাদের কাছ থেকে হয়তো বিভিন্ন কিছু ছিনিয়েও নেওয়ার ঘটনা ঘটতে পারে। তাই যারা আমাদের প্রবাসী বাইরে আছেন, আপনারা যখন রাস্তাঘাটে নামবেন প্লিজ কারো কাছ থেকে কোনো ধরনের মানে পারফিউম জাতীয় পানি অথবা সন্দেহজনক এমন কোনো কিছু পান করবেন না। আপনার নিকটস্থ পরিচিত কোনো জায়গা হলে সেটা ভিন্ন কথা, তবে লং টার্মে কোথাও যাওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবেন।